তোমার পরিচয় তোমার সাথে, তোমার ফ্যামিলির সাথে নয়। তুমি কোন বংশের, কত বড় নামি দামি বংশের, এটা তোমার পরিচয় নয়। যদি পরিচয় রাখতে জানো, তাহলে তোমার সাথেই তোমার পরিচয়। তোমার পরিচয় তোমার নাম দিয়েই রাখতে হবে। তোমার বাবার নামে কিংবা তোমার বাড়ির কারোর নামে তোমার পরিচয় নয়। সবার পরিচয় সবার সাথে, সবার পরিচয় সবার নামে গুণে, সবার ব্যবহারে। কারো নামে কারোর পরিচয় হয় না, কারোর গুণে কারোর পরিচয় হয় না, কারোর ব্যবহারেও কারোর পরিচয় হয় না। সব হলো নিজে নিজের। তোমার নামে তোমার পরিচয়, তোমার গুণে তোমার পরিচয়, তোমার ব্যবহারে তোমার পরিচয়। তোমার ফ্যামিলির কোনো সদস্যর নামে গুণে তোমার পরিচয় নয়। তোমার ফ্যামিলির কোনো সদস্যর নামে, তোমার ফ্যামিলির কোনো সদস্যর ব্যবহারে তোমার পরিচয় নয়। তাই তোমার পরিচয় তোমার সাথে, তোমার কাছে। তুমি যদি ভালো কর্ম করে ভালো নাম অর্জন করতে পারো, তাহলে তোমার পরিচয় সবার সাথে থাকবে। তোমার যদি গুণ থাকে, সেই গুণে সকলকে তুমি বিনোদন দিতে পারবে, আর সেই বিনোদনেই তোমার পরিচয় থাকবে। তোমার যদি ব্যবহার ভালো থাকে, তাহলে সকল মানুষ তোমার কাছে আসবে, তোমাকে ভালোবাসা জানাবে, সম্মান জানাবে, আর সেই ব্যবহারই তোমার পরিচয় হবে। এর বাইরে তোমার কোনো পরিচয় নেই। তোমার ব্যবহারে, তোমার নামে গুণে তোমার বাবা ভাইকে কেউ চিনবে না, চিনবে তোমাকে। তোমার সাথে সবাই পরিচয় রাখবে, আর সবার সাথে তোমার পরিচয় থাকবে, যদি সবার মন রাখতে পারো। মনে রেখো, ভালো কাজ আর ভালো ব্যবহারেই পরিচয় থাকবে। কাজ ভালো না করলে, ব্যবহার ভালো না করলে তোমার পরিচয় থাকবে না। তখন কেউ তোমার সাথে পরিচয় রাখতে চাইবে না। সবসময় কুকর্ম আর দুর্ব্যবহার থেকে বিরত থেকো। তোমার কুকর্ম আর দুর্ব্যবহার তোমার পরিচয় নষ্ট করে ফেলবে। চেষ্টা করো কিভাবে ভালো কাজ করে সুনাম অর্জন করা যায়। চেষ্টা করো মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করার। তখন দেখবে তোমার সুনামেই সারা দেশবাসীর কাছে তুমি পরিচিত হয়ে উঠবে। তোমার ভালো ব্যবহারে সকল মানুষ তোমার কাছে বারবার ছুটে আসবে, তোমার ভালোবাসা পাওয়ার জন্য, তোমাকে ভালোবাসা দেওয়ার জন্য।
সবাইকে ভালোবাসা দেবে, ভালোবাসা পাবে, এতেই তোমার পরিচয় থাকবে। কুকর্ম, অকর্ম, হিংসে, নিন্দে, জোর জুলুম, মিথ্যে অপবাদ, কাউকে ঠকিয়ে খাওয়া, কাউকে ভুল রাস্তা দেখানো, মানুষের সাথে ঝগড়া করা, ঝগড়া লাগিয়ে দেওয়া, বাপের হোটেলে খেয়ে মাস্তানি করে বলা যে আমি অমুকের ছেলে কিংবা আমি অমুকের মেয়ে, আমার বাবা পাওয়ারফুল ম্যান, মানুষকে ভয় দেখাবে, তাহলে মনে রেখো এসবে তোমার সাথে কেউ পরিচয় রাখবে না। তোমার পরিচয় তোমার কুকর্ম, অকর্ম, হিংসে, নিন্দে, দুর্ব্যবহার, বাবার নাম বলা, এসবে তোমার পরিচয় নয়। তোমার পরিচয় তোমার নামে, তোমার পরিচয় তোমার কর্মে, তোমার পরিচয় তোমার ব্যবহারে, তোমার পরিচয় তোমাকে দিয়েই, তোমার বাবাকে দিয়ে নয়, তোমার ফ্যামিলির কোনো সদস্যকে দিয়ে নয়। তাই তোমার পরিচয় তোমার কাছে, তোমার পরিচয় তোমার সাথে, মনে রেখো।